আমার আম্মাই হইল কিপটা। আমার সে ছোটকালের জামা এখনো গায়ে দেওয়া হইতেছে। আমি এখন বড় হয়েছি না, আমার সব আগলা পাগলা হয়ে যাইতেছে। শীতকে মানে এইটুকু এটুক জামা কাপড় পরায়। প্রতি মাসে অনেক অনেক জামা কাপড় কিনে। আমার কি প্রতি মাসে জামা কাপড় লাগে না? এক কিপটা, শুধু কিপটা, আমার কিচ্ছু কিনা দেয় না। কথা নাই তোমার সাথে, কথা নাই, তুমি আসবা না আমার পাশে। আবার আইসু, আই কইছি না আবার নতুন জামা কিনে দেবা, এবার শীতে আমার নতুন নতুন জামা কাপড় কিনে দেবা। আমার জিনিসপত্র সব আগলা হয়ে যাইতেছে। আমার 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 কি মান সম্মান নেই? আমার আমার প্রেস্টিজ নেই? আমি একটু মানে আমার নতুন নতুন জামা কাপড় লাগে না? হ্যাঁ, এ- এটা কোনো কথা? আম- আমার কেউ পছন্দ করবে? আমি যে একটা ছেলে, সুদর্শন যুবক, আমা- আমাকে তো কেউ পছন্দই করবে না। আম্মু, তুমি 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 কাজ কিন্তু ঠিক করতেছো না। তুমি সবসময় জামা কাপড় কিনো। আমি গত মাসেও দেখছি কতগুলো কাপড় চোপড় কিনছো, বোরকা কিনছো। আম- আমার জন্য আসছো কই? হ্যাঁ, আমার তো তোমার তোমার কাপড় বাসলে সেগুলোতে বানায় দাও। এত এত কিপটিমি করো কেন? কাপড় কিনতে পারো না আমার জন্য? কিনা তুমি বানাইতে পারো না? এটা কোনো কিছু হইলেও? আমি আমি কিন্তু রাগ করছি, আমি রাগ করছি, তুমি আসব না আম্মা আমার পিস পিস।